ভুটান ভারতের অংশ হতে পারে। ভারতের যে সেনাপ্রধান ভুটানে গিয়ে ভুটানের বিভিন্ন সেনাকর্তাদের সঙ্গে গোপন বৈঠক, ভারত কখনো ভুটানকে নিজেদের অংশ করতে জোর প্রয়োগ করেনি। sikkim, ভুটান, নেপাল, লাদাখ বা অরুণাচল প্রদেশ এই পাঁচটা জায়গার উপর টার্গেট ছিল চীনের। ভুটান ভারতের অংশ হতে পারে। এই পরিস্থিতিতে ভারতের ভূমিকা কি হবে? সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। আমি যদি বলি ভুটান ভারতের একটা রাজ্য হতে চলেছে, বিশ্বাস করবেন আপনারা? হয়তো নয়, কিন্তু জিওপলিটিক্যাল বিভিন্ন তথ্য, জিওপলিটিক্যাল যে সিচুয়েশন এবং বিভিন্ন একটা আন্তর্জাতিক তথ্য, আন্তর্জাতিক পরিস্থিতি বলছে ভুটান ভারতের অংশ হতে পারে এবং এই জল্পনাই উস্কে দিচ্ছে কিছু ছোট্ট ছোট্ট ঘটনা। আমরা দেখেছি প্রধানমন্ত্রী অর্থাৎ ভুটানের বর্তমান যে প্রধানমন্ত্রী, তিনি লাস্ট এক বছরে ভারতের সঙ্গে যতটা গভীর হয়েছে ঠিক ততটা একটা চীনের যে বারবারন্ত সেটাও কিন্তু লক্ষ্য করছি। এবং ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতের যে সেনাপ্রধান ভুটানে গিয়ে ভুটানের বিভিন্ন সেনাকর্তাদের সঙ্গে গোপন বৈঠক, সেই বৈঠকে কিন্তু উস্কে দিচ্ছে ভুটানের ভারত অন্তর্ভুক্তির জল্পনা। এবং এই গোটা ঘটনায় ইতিহাস বলছে ভুটান ভারতের অন্যতম এবং বিশ্বাসযোগ্য বন্ধু। একেবারে অতীত ঘেটে যদি দেখা যায় সেক্ষেত্রে ভুটান ভারতের সঙ্গে কখনো গদ্দারি করেনি। ঠিক এই আলোচনা আজ আমরা কেন করছি এবং এই আলোচনায় আজ আমরা কি খোঁজার চেষ্টা করব সেটা একটু প্রাথমিকভাবে জানিয়ে রাখি আপনাদের। ভুটান ভারতের অংশ স্বাধীনতার পরেই হতে পারত, কিন্তু স্পষ্ট করে যদি দেখা যায় বলতেই হবে আমাকে, ভারত কখনো ভুটানকে নিজেদের অংশ করতে জোর প্রয়োগ করেনি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, ভারত কখনো জোর প্রয়োগ যেমন করেনি, ভুটানকে কোনো রকমভাবে অসহযোগিতাও করেনি। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের অন্তর্ভুক্ত হতে পারে ভুটান, এই জল্পনা কেন হচ্ছে সেটা নিয়ে আজ আমরা আলোচনা করব এবং কেন সেই সময় ভারতের অন্তর্ভুক্তি তারা হয়নি সেটাও আলোচনা করব। এবং এই আলোচনার শুরুতে আমাকে যদি একেবারে বিশ্লেষণ করে বলতে হয় তাহলে আমাকে অতীতে ফিরতে হবে। এবং অতীতটা কি, sikkim কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হলো? আমরা সবাই জানি সতেরোর দশকে এই যে জায়গাটা, এই যে রিজিয়নটা, অর্থাৎ sikkim, নেপাল, ভুটান, তিব্বত একটা আলাদা আলাদা রিজিয়ন, একটা আলাদা আলাদা স্টেট ছিল। ঠিক সেই সময় দাঁড়িয়ে তিব্বত এবং নেপাল অন্যতম শক্তিশালী দেশ ছিল এবং তারা বরাবর sikkim বা ভুটানের উপর একটা প্রভাব খাটানোর চেষ্টা করত, কিন্তু এই প্রভাব সহজে মেনে নিতে চাইতো না ভুটান। এই গোর্খা সেনা সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো আটাত্তর সাল নেপাল কিন্তু রীতিমতো আক্রমণ করে সিকিমের উপর, এবং সিকিমে আক্রমণ করে সিকিমের একটা অংশ সে সময় বলা চলে তৎকালীন দার্জিলিং এবং কালিম্পংয়ের একটা অংশ তারা দখল করে নেয়। সেই সময় সিকিমের রাজা যোগিয়াল তিনি বাধ্য হয়ে ছুটে যান তিব্বতে। তিব্বতে ছুটে গিয়ে তিনি দলাই লামা তার দলাই লামার কাছে সাহায্য চান। দলাই লামা কোনো সাহায্য করতে পারেনি, এবং দলাই লামা সাহায্য করতে না পারলে তারা কিন্তু ব্রিটিশদের কাছে যান। ব্রিটিশরা তাদের সাহায্য করে, এবং ব্রিটিশদের সাহায্য করার গল্পটা এরকম, আঠারোশো ষোলো থেকে আঠারোশো আঠারো সালে নেপালের সঙ্গে যুদ্ধ হয়ে যায়। যুদ্ধ হয়ে গেলে নেপাল তো স্বাভাবিকভাবে হেরে যায়, কারণ ব্রিটিশ সেই সময় একটা শক্তিশালী একটা জোট ছিল। সেই সময় নেপাল বাধ্য হয় সিকিমের এই অংশটা ছেড়ে দিতে, এবং সেই সময় চুক্তি সই হয় চুক্তি সই হয় এবং সেই সময় সিকিমের একটা বড় অংশ অর্থাৎ sikkim এই ব্রিটিশদের আওতায় চলে আসে। কিন্তু এইখানে মূল গল্পের শুরু হয়, একটা ছোট সিকিমের গল্পের শুরু হয় যে সেই সময় কিন্তু নেপাল বা ভুটানের উপরে তিব্বত বা চীনের কিন্তু একটা আগ্রাসন লক্ষ্য করা গেলেও ভারত কিন্তু এমন একটা দেশ ছিল, তারা কখনোই কিন্তু ভারতের অন্তর্ভুক্তি হোক sikkim এটা চায়নি, বা তারা জোর প্রয়োগও করেনি বা আক্রমণও করেনি। এই যে তথ্য বা এই যে বিশ্বাসের উপর দাঁড়িয়ে, এই একটা ভালোবাসার উপর দাঁড়িয়ে সিকিমের মানুষের উপর কিন্তু ভারতের উপর শ্রদ্ধা ভালোবাসা বাড়তে শুরু করে। সেই সময় উনিশশো উনপঞ্চাশ সালে চোদ্দতম দলাই লামা তিব্বত থেকে পালিয়ে ভারতে চলে আসে এবং ভারত তাকে শেল্টার দেয়। ঠিক এই শেল্টার দেওয়ার পর উনিশশো তিয়াত্তর সালে চেগিয়াল বা যোগিয়াল বা যদি দেখা যায় সেই সময় sikkim, তারা কিন্তু ভারতের অন্তর্ভুক্তি হওয়ার প্ল্যান করে। নির্বাচন হয়, নির্বাচনে কংগ্রেস জিতে যায়। জিতে যাওয়ার পর উনিশশো পঁচাত্তর সালে চোদ্দোই এপ্রিল একটা ভারতভুক্তি হবে কিনা, অর্থাৎ ভারতের অন্তর্ভুক্ত হবে কিনা sikkim, তা নিয়ে কিন্তু একটা বৈঠক হয়, তা নিয়ে একটা নির্বাচন হয় বলা চলে। সেই নির্বাচনে সাতানব্বই দশমিক চার চার কিংবা বলা চলে আটানব্বই শতাংশ মানুষই তারা কিন্তু ভারতের অন্তর্ভুক্ত sikkim হোক এইরকমটাই চায়। কারণ তারা মনে করছে ভারত কিন্তু সিকিমের একটা অন্যতম রিজিয়ন বা ভারত কিন্তু সেফ শেল্টার হতে পারে, এইটা মনে করছিল sikkim. এবং ঠিক সেই জন্য ভারতের কাছে আবেদন করার পর বলা চলে ছাব্বিশে এপ্রিল sikkim ভারতের অন্তর্ভুক্ত হয়। কিন্তু এখন আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে সিকিমের অন্তর্ভুক্তির সঙ্গে ভুটানের অন্তর্ভুক্তির প্রশ্ন কোথায়? কেন sikkim, ভুটান, নেপাল, লাদাখ বা অরুণাচল প্রদেশ এই পাঁচটা জায়গার উপর টার্গেট ছিল চীনের, এবং সেই সময়ে কেন ভুটান ভারতের অন্তর্ভুক্ত হয়নি সেটারও একটা কারণ আছে, ইতিহাস আছে, সেটাও আমি বলবো। ষোলোর দশকে সেমি কলোনিজম এইটা কিন্তু ভুটানে ছিল, এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রাজাদের একটা জায়গা ছিল, তারা আলাদাভাবে নিজেদের রাজ্য নিয়ে থাকতো। এবং ঠিক সেই জায়গায় ভুটান যে রিজিয়ন, সেই রিজিয়নের উপর তিব্বত কিন্তু একটা জিওপলিটিক্যাল বা একটা পলিটিক্যাল চাপ রাখতো সবসময়, নিজেদের গ্রিপ রাখার চেষ্টা করতো। ঠিক সেই সময় এক রাজা এলো এবং তিনি মূলত যেটা করলেন, ভুটানকে একত্রিত করার চেষ্টা করলেন, এবং ভুটানকে একত্রিত করার চেষ্টা করে ষোলোটি বিভিন্ন রাজাকে নিয়ে ভুটান একটা একত্রিত দেশ গঠন করলেন এবং রীতিমতো একটা আলাদা রিজিয়ন গঠন করলো, এবং তারা মূলত তিব্বতের যে প্রভাব থেকে বেরিয়ে আসার চেষ্টা করলো।
হলো তাই। কিন্তু তারপর যেটা হলো, ভুটান টার্গেট করে বসলো কোচবিহারকে। কোচবিহার সেই সময় ব্রিটিশদের একটা রিজিয়ন বা কোচবিহার একটা অংশ, সেটা ব্রিটিশদের আওতায় ছিল। সেই সময় ভুটানের সঙ্গে কিন্তু ব্রিটিশদের এক প্রকার যুদ্ধ বেঁধে যায়, যুদ্ধে হেরেও যায়, কোচবিহারকে ছেড়ে দিতে বাধ্য হয় এবং ডুয়ার্সকে টার্গেট করে ব্রিটিশরা। এবং সেই সময় ডুয়ার্স কিন্তু ভুটানের একটা অংশ ছিল, সেই যুদ্ধ রীতিমতো হেরে গিয়ে ডুয়ার্সকেও কিন্তু তাদের ছেড়ে দিতে হয়। ডুয়ার্স ছেড়ে দেওয়ার পর চলছিল এরকমভাবেই, কিন্তু আঠারোশো পঁচাশি সালে ইয়োগেন ওয়াংচুক বলে একটা রাজা ভুটানে আসে এবং এই যে ওয়াংচুক, তিনি ভুটানকে একেবারে শক্ত একত্রিত করে তোলেন। ঠিক সেই সময়ে সিকিমে আক্রমণ করে তিব্বত। সেই সময় এই সিকিমের যে আক্রমণ, সেই sikkim কিন্তু ব্রিটিশদের আওতায় ছিল। sikkim প্রাথমিকভাবে ব্রিটিশদের আওতায় থাকার জন্য ব্রিটিশরা কিন্তু ভুটানকে অনুরোধ করে যে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমরা তিব্বতকে বোঝাও যে তারা যেটা করছে ভুল করছে। এবং সেই সময় ভুটানের রাজা ওয়াংচুক তিনি রথ তিনি দূত পাঠায়, দূত পাঠিয়ে এই গোটা ঘটনার সমাধান করে। সেই সময় ব্রিটিশ এবং তিব্বতের একটা চুক্তি হয় এই সিকিমকে নিয়ে, এবং sikkim যেমন ফিরিয়ে দেয় ব্রিটিশদের, সেই সময় চুক্তি হয় এই তিব্বতের। সেই চুক্তি কোনোভাবে চীন মেনে নিতে পারেনি। তার কারণ আমি যেটা বললাম, চীনের ডান হাত সেটা কিন্তু মূলত ছিল তিব্বতের। এবং এই যে ডান হাত থাকার দরুন পাঁচটি যে জায়গা আমি যেটা বলছিলাম, নেপাল, ভুটান, লাদাখ বা sikkim, এবং যদি দেখা যায় অরুণাচল প্রদেশ, এইটাও কিন্তু টার্গেট ছিল। এই যে স্টেটগুলো বা এই যে জায়গাগুলো, রিজিয়নগুলো, তারাও রীতিমতো তখন ভয় পেতে শুরু করে, যে মনে করতে থাকে যে চীন যদি তিব্বতের উপর আক্রমণ করতে পারে, দখল করতে পারে, সেই দৃষ্টি আমাদের উপরও পড়তে পারে। সেই জন্য sikkim ব্রিটিশদের অংশ থাকাকালীন ভুটান সেই সময় তড়িঘড়ি India বা ব্রিটিশদের সঙ্গে কিন্তু সেই সময় চুক্তি সই করে। উনিশশো দশ সালে সেই চুক্তি অনুযায়ী প্রাথমিকভাবে সই হয় এই যে চুক্তি, যে ভারত অর্থাৎ ব্রিটিশরা তাদেরকে বা ভুটানকে নিজেদের আওতায় না নিলেও তারা কিন্তু ডিফেন্স এবং ফরেন অ্যাফেয়ার্সের দিক থেকে তারা সাহায্য করবে, অর্থাৎ একটা প্রভাব কিন্তু ব্রিটিশদের থাকবে। এইটা একটা টার্নিং পয়েন্ট হয়ে ওঠে। সেটা উনিশশো ছাব্বিশ সালেও তারা চিঠি লিখে জানায়, অর্থাৎ সেই সময় ওয়াংচুক তার উত্তরসূরি তারা ক্ষমতা থাকবে কিনা এই সংক্রান্ত একটা চিঠি সেই সময় করে। এইরকমভাবে কিন্তু ভুটান শান্তিতে ছিল, ভুটানের উপর চীন প্রভাব খাটাতে পারেনি। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে লর্ড মাউন্টব্যাটনকে ভুটান চিঠি লেখে যে কোনোভাবে ভারতের অন্তর্ভুক্তি কিন্তু হচ্ছে না। সেই সময় ভারতের স্বাধীনতার আন্দোলন, স্বাধীনতা হবে হবে ভাব, ভুটান ভারতের অন্তর্ভুক্তি হচ্ছে না, এই চিঠি লিখে তারা জানায় লর্ড মাউন্টব্যাটনকে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ঠিক দু বছর পর যখন স্বাধীনতা হয়ে যায় উনিশশো উনপঞ্চাশ সালে, নেহেরু ভুটানের সঙ্গে দেখা হয়, ভুটানের যে রাজা অর্থাৎ ভুটানের যে একদম সর্বময় কর্তা তার সঙ্গে বৈঠক হয়।
নেহেরু দুটো অপশান দেয় ভুটানকে। মূলত দুটো অপশানের মধ্যে প্রথম যেটা অপশান ছিল, সিকিমের মতন ভুটান ভারতের একটা রাজ্য হতে পারে, অর্থাৎ মার্জ হয়ে যাক ভারতের সঙ্গে, সেক্ষেত্রে ভুটানকে কিন্তু একটা আলাদা রাজ্যের চোখেই দেখা হবে এবং ভুটানের রাজ্য উপর কিন্তু কোনো কর্তৃত্ব ফলানো হবে না এবং ভুটানকে বিভিন্ন রকম সাহায্য করা হবে। আর দ্বিতীয় অপশান যেটা ছিল, ভুটান যদি কোনোভাবে ভারতের অংশ নাও হয়, সেক্ষেত্রে ভুটানের উপর একটা ফিনান্সিয়াল প্রভাব বা ফিনান্সিয়াল সাহায্য বা ফরেন অ্যাফেয়ার্সের সাহায্য এবং ডিফেন্স ওরিয়েন্টেড যে সাহায্য, সেটা কিন্তু ভারত করবে ভুটানকে। এ শর্তে তারা রাজি হয়। এবং অতীত যদি দেখা যায়, এরপর থেকে ভুটান ভারতের অন্যতম একেবারে বিশ্বস্ত প্রতিবেশী হয়ে থেকেছে। কিন্তু বর্তমানে ভুটান ভারতের অন্তর্ভুক্ত হতে চাইছে বলে শুধু জল্পনা নয়, একটা জিওপলিটিক্যাল টেনশন, জিওপলিটিক্যাল একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই উত্তরও আজ আমি দেব। এবং প্রাথমিকভাবে এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে একটু দেখতে হবে, তিনটে কারণ পাওয়া যাবে। তিনটে কারণের মধ্যে অন্যতম যে কারণ, সেটা হচ্ছে চীনের আগ্রাসন। আমাকে বলতেই হবে যে এক্স্যাক্টলি ভুটান, ভুটানের উপর চীনের কি প্রভাব, কি জিওপলিটিক্যাল একটা টেনশন তারা কিন্তু তৈরি করছে, চীন কি কাজটা করছে। মূলত ইতিহাস ঘাটলে দেখা যাবে দু হাজার সতেরো সালে ডোকলাম যে জায়গাটা, যে সীমান্তটা, সেই সীমান্তটা আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে সীমান্ত, ডোকলাম সীমান্ত, এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু এই জায়গাটা কিন্তু দখল করার চেষ্টা করে চীন। চীন সেই সময় এই জায়গাতে দু হাজার সতেরো সালে একটা রোড প্রতিস্থাপন করে এবং বিভিন্ন কনস্ট্রাকশনাল কাজ শুরু করে এবং তারা নিজেদের এলাকা বলে দাবি করতে শুরু করে ঠিক এই জায়গাটা। এবং একেবারে এই ক্ষেত্রে ভারতের যে গুরুত্বপূর্ণ, ভারত কেন টেনশনে রয়েছে বা ভারতের কেন চাপ থাকবে সেটাও আমি দেখাবো। চীন মূলত এই যে চীন, এই যে নেপাল, একেবারে পরিষ্কার করে দেখানোর চেষ্টা করছি নেপাল, এই যে ভুটান, এই যে ভুটান এবং এই যে জায়গাটা, এই যে শিলিগুড়ি হয়ে এই জায়গাটা কিন্তু সেভেন সিস্টার্স এবং এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল। এবং সব থেকে বড় বিষয় যে যদি এই জায়গাটা, যে ভুটানের এই জায়গাটা অর্থাৎ ডোকলাম যদি কোনোভাবে তাদের দখলে চলে যায়, অর্থাৎ চীনের দখলে চলে যায়, তাহলে কিন্তু খুব সহজে তারা এই সেভেন সিস্টার্স বা এই যে আমি দেখানোর চেষ্টা করছিলাম যে এই যে শিলিগুড়ি, সেই শিলিগুড়ি রিজনটার উপরে কিন্তু তারা, অর্থাৎ যে চিকেন স্নেক, এই যে চিকেন স্নেক, এই যে জায়গাটা, এই জায়গাটার উপর কিন্তু তারা একটা অ্যাটাক করতে পারে এবং এই জায়গাটা কিন্তু ভারতের একটা সিকিউরিটির প্রশ্ন উঠে আসবে এবং যেটা আমরা আগেও দেখেছি। এবং সবথেকে বড় বিষয় যে এই ক্ষেত্রে নেপালের উপর চীনের কিন্তু একটা প্রভাব রয়েছেই এবং পাশাপাশি এদিক থেকে যদি দেখা যায় বাংলাদেশের উপর কিন্তু একটা প্রভাব কিন্তু চীনের রয়েছে। ফলে সব দিকে কিন্তু ভারতকে ঘিরে ফেলার চেষ্টা কিন্তু চীন করছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভুটান একমাত্র এমন দেশ যারা ভারতের সঙ্গে সবসময় থেকেছে, ভারতের হয়ে তারা কিন্তু রীতিমতো বন্ধুত্ব নিভিয়েছে, রীতিমতো কর্তব্য নিভিয়েছে, কর্তব্য একেবারে দেখিয়েছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই জায়গাটা যদি কোনোভাবে, এই জায়গাটা মূলত যদি কোনোভাবে চীন দখল করতে পারে, সেক্ষেত্রে শিলিগুড়ির উপর আক্রমণ, শিলিগুড়ির উপর একটা কিন্তু প্রভাব আসবে। সেই ভয়ের উপর বেস করে ভারত কিন্তু এই দু হাজার সতেরো সালে ডোকলাম সীমান্তের যে এক প্রকার যে দখল করে নেওয়া সেটা আটকায় এবং সেনা পাঠিয়ে ভুটানের সহযোগিতা করে সেই জায়গাটা দখলমুক্ত করে, যেটা আমি পরিষ্কার করে দেখাচ্ছিলাম। এই জায়গাটা, এই সীমান্ত, একেবারে এই সীমান্ত, এই জায়গাটা যেটা sikkim বরাবর, এবং সেটা এই কারণে যে ভারতের উপর যেন চাপ তৈরি করে রাখা যায়, এটা তো একটা অন্যতম কারণ গেলই। পাশাপাশি অর্থনীতি এবং ইতিহাস বা জিওপলিটিক্যাল দিক থেকে দেখতে গেলে ভুটানের যে প্রধানমন্ত্রী, আমি যে নামটা বলছিলাম শেরিং টোবগে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যিনি ক্ষমতায় বসেছেন, অর্থাৎ যিনি প্রধানমন্ত্রী হয়েছেন ভুটানের অন্যতম সর্বময় কর্তা এই শেরিং টোবগে, তিনি কিন্তু কালিম্পংয়ে জন্মগ্রহণ করেছেন। এবং শুধু তাই নয়, ইউরোপিয়ান ইউনিয়ন বা বিভিন্ন ক্ষেত্রে তিনি নরেন্দ্র মোদীকে বড় ভাই বলে ডাকেন। শুধু বড় ভাই বলে ডাকেন নয়, তিনি মোদির সঙ্গে ইতিমধ্যে লাস্ট কয়েক লাস্ট এক বছর কিংবা লাস্ট কয়েক মাসে যদি দেখা যায় বহুবার তিনি ভারত ভ্রমণ করেছেন, রীতিমতো মহাকুম্ভে স্নান করেছেন, ভারতের নরেন্দ্র মোদীর সঙ্গে বহু বৈঠক করেছেন। এবং আমি জিওপলিটিক্যাল যে কারণটা বলছিলাম যে ইতিমধ্যেই ভারতের সেনাপ্রধান ভুটানের বিভিন্ন সেনাকর্তাদের সঙ্গে একটা গোপন বৈঠক করেছেন, সেটা সম্প্রতি করেছেন এবং তথ্য বলছে সেইখানে ভারতের অন্তর্ভুক্তি নিয়েও বেশ কিছু আলোচনা হয়েছে এবং ঠিক সেই জন্যই জল্পনা উসকে উঠছে। পাশাপাশি যেটা আমি এখনই বলছিলাম যে এই ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে শেরিং টোবগের যে সম্পর্ক সেটা কিন্তু অত্যন্ত গভীর এবং রীতিমধ্যে তিনি ভারতের আরও গভীর আরও আরও গভীর সম্পর্কে তিনি জড়িয়ে পড়েছেন। এবং শুধু তাই নয়, ভুটানের রাজা থেকে শুরু করে ভুটানের একেবারে ভুটান সাধারণ মানুষ কিন্তু রীতিমধ্যেই ভারতের যে অন্তর্ভুক্তি হওয়ার কিন্তু একটা প্রয়াস তারা চালিয়ে যাচ্ছেন। এবং সবথেকে বড় যে বিষয়টা অর্থনৈতিক বিষয়, যেটা আমি বলছিলাম প্রাথমিক দিক থেকে ভুটান ভারতের অন্যতম বিশ্বাসযোগ্য একেবারে ইতিহাস ঐতিহাসিক বন্ধু, এবং যেহেতু ঐতিহাসিক বন্ধু সেই জন্য ভুটানের জন্য কিন্তু বরাবর ভারত বহু বাজেট, বহু আর্থিক সাহায্য করে। ইতিহাসের সেই একেবারে চুক্তি থেকে শুরু করে ডিফেন্স ওরিয়েন্টেড এই ডোকলামের যে সেনা পাঠানো থেকে শুরু করে বা যে ডিফেন্স ওরিয়েন্টেড যে সাহায্য সেটা যেমন করে, অন্যদিকে আমাকে একটু বলতেই হবে যে ভুটানের যে গোটা জিডিপি বা ব্যবসা বা অর্থনৈতিক যে অর্থনৈতিক যে স্ট্রাকচার, ভুটানের যে অর্থনীতি সেটা নির্ভর করে ট্যুরিজম এবং হাইড্রো পাওয়ারের উপর, এবং এই হাইড্রো পাওয়ার এবং ট্যুরিজমের একেবারে নব্বই শতাংশই বলা চলে একেবারে ভারত নির্ভর। এবং এই যে হাইড্রো পাওয়ারের একটা বড় যে প্রজেক্ট, সেই প্রজেক্ট থেকে তৈরি যে ইলেকট্রিসিটি সেটাও কিন্তু ভারত ক্রয় করে, এবং এই হাইড্রো মেজর যে হাইড্রো প্রজেক্ট সেই হাইড্রো পাওয়ার প্রজেক্টও কিন্তু ভারত আর্থিক সাহায্য করে। এছাড়া গত অতীতেও যদি দেখা যায় প্রায় কুড়ি হাজার কোটি টাকা, চব্বিশ হাজার কোটি টাকা বাজেট কিন্তু ভুটানের জন্য থাকে প্রত্যেক আর্থিক বছরে ভারতের বাজেট। এবং শুধু তাই নয়, একেবারে বিভিন্ন পাওয়ার প্রজেক্ট, বিভিন্ন কনস্ট্রাকশনাল ওয়ার্ক বা বিভিন্ন ক্ষেত্রে ভুটানের সামগ্রিক উন্নয়নের জন্য ভারত কিন্তু বরাবর তাদের আর্থিক সাহায্য করে এসেছে এবং রীতিমতো করছে। সেই জন্যই এই প্রধানমন্ত্রী শেরপা টোবগে, অর্থাৎ ভুটানের প্রধানমন্ত্রী, তিনি বিভিন্ন ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নে গিয়েও তিনি কিন্তু ভারতের অর্থাৎ নরেন্দ্র মোদীর প্রশংসা করেছেন এবং নরেন্দ্র মোদীকে নিজের বড় ভাই বড় ভাই বলে আখ্যা দিয়েছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, Narendra Modi দু হাজার চোদ্দো সালে যখন ক্ষমতায় আসে তিনি কিন্তু এই প্রথম ভুটান সফরে গিয়েছিলেন এবং এটা কিন্তু চীনকে বড় বার্তা যে ভারত ভুটানের অন্যতম বন্ধু, সেক্ষেত্রে চীন যেন ভুটানের দিকে হাত না বাড়ায়। চীন বরাবর চেষ্টা করছে এই দু হাজার সতেরোর পর থেকেই আমরা দেখেছি যে এই ভুটানের ভুটানের উপর প্রভাব বিস্তার করার এবং ভুটানকে বারবার করে তারা অফার করছে যেন তারা ভারতের সঙ্গে হাত ভারতের থেকে হাত ছেড়ে তারা চীনের হাত ধরে এবং চীনের হাত ধরে তারা যেন এই বিভিন্ন ডেভেলপমেন্ট তারা চালায়। যদিও সেইগুলো রিজেক্ট করে ভুটান বরাবর ভারতের সঙ্গেই রয়েছে এবং ভারতের সঙ্গেই থেকেছে। এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ ইতিহাস যদি দেখা যায়, অর্থনৈতিক দিক যেমন গেল, অর্থনৈতিক দিক থেকে সাধারণ মানুষ মনে করছে যে সিকিমের যেরকম উন্নতি হয়েছে ঠিক সেই উন্নতি কিন্তু ভুটানেও হতে পারে যদি সেক্ষেত্রে ভুটান ভারতের একটা রাজ্য হয়ে যায়। এবং ইতিহাস বলছে ভুটানকে দখল করার জন্য বা ভুটানের উপর প্রভাব বিস্তার করার জন্য ভারত কখনোই কোনো চেষ্টা করেনি, কোনো রকমভাবে কোনো জোর প্রয়োগ করেনি। সেই জন্য ভুটানের সাধারণ মানুষের কিন্তু একটা শ্রদ্ধা ভালোবাসা কিন্তু ভারতের উপর রয়েছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ভুটান যদি ভারতের অংশ হয় সেক্ষেত্রে চীনকে একটা মোক্ষম জবাব যেমন দেওয়া হবে, ঠিক সেই রকমভাবেই সিকিমের মতন, অরুণাচল প্রদেশের মতন বা লাদাখের মতন উন্নতিও কিন্তু ভুটানে ছেয়ে যাবে, যেটা ভারতবর্ষের একটা অন্যতম গর্বের বিষয়। এবং এই শেরিং টোবগে তার এগারো বছর কালিম্পংয়ে তার জন্ম হওয়া এবং তার এগারো বছর কালিম্পংয়ে পড়াশুনো করা কিংবা নরেন্দ্র মোদীকে বড় ভাই বলে ডাকা, এটা কিন্তু এক প্রকার ইঙ্গিতপূর্ণ বিষয়। এবং শুধু ইঙ্গিতপূর্ণ বিষয় নয়, এই ভুটান ভারতের অন্তর্ভুক্তি হব কি না হবে কি না সেটা নিয়ে অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট না হলেও এই যে জিওপলিটিক্যাল যে টেনশন, সেই টেনশনগুলো একেবারে পরিষ্কার করে দিচ্ছে, এক্সপার্টরা একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে বিষয়গুলোর উপর দাঁড়িয়ে বারবার করে ভারতের সঙ্গে জুড়ে যাওয়া বা ভারতের মধ্যে তার তিনি জুড়তে চাইছেন, এই বিষয়গুলোই কিন্তু পরিষ্কার করে দিচ্ছে ভুটান ভারতের অংশ হতে পারে। এই পরিস্থিতিতে ভারতের ভূমিকা কি হবে এবং ভারত কি ভুটানকে এই সিকিমের মতোই আরও একটা রাজ্য বানিয়ে নেবে, সেদিকে কিন্তু নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।